Oh, lovely, lovely.
Dhaka Mirpur Sherebangla cricket stadium গ্যালারিতে চোখে পড়ে এক পরিচিত মুখ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনীতির কেন্দ্রবিন্দু থেকে বেরিয়ে তিনি আজ এসেছেন ক্রিকেট মাঠে শুধুই বাংলাদেশের খেলা দেখতে। রাজনীতির কোনো বার্তা নয়, আজ তার হৃদয় জুড়ে শুধু বাংলাদেশ ক্রিকেট দলের জন্য সমর্থন। সাম্প্রতিক বাংলাদেশ পাকিস্তান ম্যাচটি তার কাছে কেবল একটি খেলা নয়, বরং একটি ফিরে দেখা। দুই হাজার বারো সালে সেই এশিয়া কাপ ফাইনালের স্মৃতি। ঠিক বারো বছর আগে পাকিস্তানের বিপক্ষে মাত্র দুই রানে হেরে গিয়েছিল বাংলাদেশ, আর আজ আবার সে প্রতিপক্ষের বিপক্ষে মাঠে লড়ছে টাইগাররা। ফখরুল বলেন, তখনকার মতো আজও আত্মবিশ্বাস আছে, ছেলেরা ভালো খেলছে, পারফরম্যান্স ভালো, জয় নিয়ে ফিরব বলে আশা করছি। সাক্ষাৎকারে উঠে আসে তার ক্রিকেট ভালোবাসার নানা গল্প। একসময় তিনি নিজেও ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সদস্য, নিজেও খেলেছেন মাঠে। তার মতে বাংলাদেশের ক্রিকেট এখন অনেক পেশাদার হয়ে উঠেছে, সুযোগ বেড়েছে অনেক গুণ, তাই ক্রিকেটারদের কাছে প্রত্যাশাও এখন বেশি। প্রিয় খেলোয়াড় হিসেবে তিনি মুশফিকুর রহিমের নাম উচ্চারণ করেন। বলেন, মুশফিকের খেলা দেখতে ভালো লাগে, ওর মধ্যে স্থিতি আছে, পরিণত ক্রিকেট বোঝে। ক্রিকেট ও রাজনীতির প্রসঙ্গে প্রশ্ন এলে তিনি বলেন, আমি কখনোই খেলাধুলার মধ্যে রাজনীতি আনতে চাইনি। যে যোগ্য সে অবশ্যই দলে জায়গা পাবে, ফর্মের ওপর সবকিছু নির্ভর করে। এই মন্তব্যটি আসে এমন এক সময়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে নানা জল্পনা, যদি বিএনপি আবার ক্ষমতায় আসে তবে সাকিব আল হাসান কি দলে ফিরবেন কিনা। মির্জা ফখরুল সরাসরি সেদিকে ইঙ্গিত না করলেও তার জবাবে ছিল নিরপেক্ষতা ও ক্রীড়ানীতির প্রতি শ্রদ্ধা। তিনি আরও বলেন, আমাদের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিতে হলে রাজনীতি থেকে তাকে মুক্ত রাখতে হবে। আমরা যদি কখনো সুযোগ পাই ক্রিকেটকে অগ্রাধিকার দিতেই চাই। তিনি স্মরণ করিয়ে দেন আরাফাত রহমান কোকোর অবদান, যিনি খালেদা জিয়ার পুত্র হিসেবে নয়, একজন ক্রীড়া সংগঠক হিসেবে ক্রিকেটে পেশাদার সংস্কৃতি আনার জন্য কাজ করেছেন। শেষ প্রশ্নে বাংলাদেশের বৈশ্বিক ট্রফি জয়ের সম্ভাবনা প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, সবাই যেমন আশা করে আমিও করি, তবে এটি অনেক বিষয়ের ওপর নির্ভর করে। পরিকল্পনা, প্রস্তুতি ও মনোবলের সমন্বয় দরকার। গ্যালারিতে বসা এক রাজনীতিক, যার হৃদয়ে আজ দল নয়, জাতির খেলা। ক্রিকেট সত্যিকার অর্থে বাংলাদেশের সবচেয়ে বড় একাবদ্ধতার নাম।